পরে সালাতুল মাগরিবের পরে তোমার ঘরের সামনে এই ময়দানে আয় আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস থেকে কতগুলো আলোচনা করেছি, আর তোমার বান্দারা সবর করে ধৈর্য সহকারে বসে বসে শুনেছেন। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে, যাকে উদ্দেশ্য করে আল্লাহ এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, যারা আয়োজন করলেন, বুদ্ধি পরামর্শ দিলেন, উপস্থিত হলেন এই মাহফিলে, আল্লাহ তাআলা দোয়ার আয়োজনে যারা মেহমান হলেন, শ্রোতা হলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই দোয়া মাহফিল সবার জন্য নাজাতের উসিলা বানায়া দিও। আয় আল্লাহ তাআলা, আমরা যা কিছু তেলাওয়াত করেছি, আলোচনা করেছি, হাদিয়া টুকুনকে লক্ষ কোটি গুণে বাড়িয়ে সোনার মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা রওজা মুবারকে পৌঁছে দাও। আমরা যা কিছু তেলাওয়াত করেছি, হাদিয়া টুকুনকে আল্লাহ তাআলা তুমি কোটি কোটি গুণে বাড়িয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত তোমার যত মুমিনিন বান্দা বান্দিরা আল্লাহ তাআলা অন্ধকার কবরে সরিষা পরিমাণ ঈমান অথবা আমল নিয়ে চলে গেছেন, কবরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা, আমরা এখানে যাকে উদ্দেশ্য করে এই দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, এখানে আল্লাহ তাআলা শত শত তোমার বান্দারা একজনে তিনবার করে সূরা ইখলাস তেলাওয়াত করেছে। তোমার নবীজি বলেছেন, একবার যদি সূরা ইখলাস তেলাওয়াত করে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা উম্মুল কোরআন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি, কোরআন মাজিদের মা হিসাবে যাকে উল্লেখ করা হয়েছে, আমরা সেই সূরা তেলাওয়াত করেছি, তোমার হাবিবদের উপরে দুরূদ এবং সালাম তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে যাকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হয়েছে, কোটি কোটি মানুষের আস্থার জায়গা, ভরসার জায়গা, ভালোবাসার ঠিকানা, আয় আল্লাহ তাআলা আপসহীন নেত্রী, মজলুম, আয় আল্লাহ তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন সায়াহ্নে বিদায় বেলায় আয় আল্লাহ তাআলা মৃত্যুর বিছানায় গড়াগড়ি করছেন, অসুস্থ হয়ে আছেন। আল্লাহ তুমি দয়া করে তোমার বান্দিকে আমাদের দোয়া মাহফিলের বরকতে শারীরিক সক্ষমতা, সুস্থতা দিয়ে আল্লাহ আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দিয়ে দাও। গোটা দুনিয়া, গোটা পৃথিবীর বুকে যত জায়গায় বাঙালিরা আছেন, বাংলাদেশিরা আছেন, আল্লাহ তাআলা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তার জন্য দোয়া হচ্ছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার একজন বান্দা বান্দির দোয়া যদি আল্লাহ কবুল হয়ে যায়, রব্বুল আলামিন দয়া করে এর উসিলা বরকতে তুমি তাকে সুস্থতার সাথে হায়াত দারাজ করো। রব্বুল আলামিন জীবনে যত অবদান রেখেছে দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, আল্লাহ তাআলা দলমত নির্বিশেষে যত মানুষ উপকৃত হয়েছে, তার সমস্ত অবদানগুলোকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এই জনপদের বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য আল্লাহ তাআলা জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব, রব্বুল আলামিন এমপি সাহেব অসুস্থ। আয় আল্লাহ তাআলা, তুমি দয়া করে এই মানুষগুলোর দোয়াকে কবুল করে, মোনাজাত এই আয়োজনকে কবুল করে তোমার বান্দাকে শারীরিক সুস্থতা এবং সক্ষমতা দিয়ে হায়াতের মধ্যে বরকত দান করো। মানুষের খেদমত করার জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা, আজকের এই আয়োজনে যারা হাত তুলেছেন, আমার ডান পাশে বাম পাশে এমপি সাহেবের ছেলে সহ, আয় আল্লাহ তাআলা জামাল উদ্দিন গাজী সাহেব সহ, নুরুল হুদা ভাই সহ, আমার প্রিয় ভাই আয় আল্লাহ তাআলা বেলাল হোসেন সুমন মেম্বার সাহেব সহ, আজগর হোসেন দুখু ভাই সহ, আরো যারা অনেক মুরব্বীরা হাত তুলেছেন, আরো যারা মেহমানরা দূর থেকে এসেছেন, আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব এসেছেন, মাওলানা আবু বকর সাহেব হুজুর সহ যারা আল্লাহ তাআলা এখানে হাত তুলেছেন, আল্লাহ যার হাতখানা তোমার কাছে পছন্দ হয়, মেহেরবানি করে তার হাতের সাথে আমাদের গুনাহগারদের হাতকেও আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এখানে যারা শারীরিকভাবে অসুস্থ আছেন, দয়া করে তুমি সুস্থতা দান করো। আল্লাহ এখানে যারা ঋণগ্রস্ত আছে তাদেরকে ঋণ মুক্ত করে দাও। এখানে যারা অভাবী আছে আল্লাহ অভাব দূর করে দাও। এই ছমিরহাট বাজারকে সকল প্রকার বিপদ মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত রাখো। আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করো, রিজকের মধ্যে বরকত দান করো, সম্মানের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ তাআলা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরের মধ্যে আয় আল্লাহ তাআলা তার আত্মার মধ্যে আমাদের এই দোয়া মাহফিলের সওয়াবটুকু তুমি পৌঁছে দাও। মালাকুল মউত যখন মাথার কাছে আসবে, জবানে ইমানের কালিমা নসিব করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।